নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করার জন্য আপনাকে www.bdris.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপরে জন্ম নিবন্ধন থেকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। জন্ম নিবন্ধন নম্বর এবং আপনার জন্ম তারিখ দেবেন। নিচে যে ক্যাপচা কোডটি দেখা যাচ্ছে সেই ক্যাপচা কোডটি দিবেন। তারপরে অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। অনুসন্ধান অপশনে ক্লিক করলে নিচে আপনার জন্ম নিবন্ধনের তথ্যটি দেখা যাবে। তারপরে নির্বাচন করুন অপশনটিতে ক্লিক করবেন। আপনি যদি নিশ্চিত থাকেন তাহলে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার জন্ম তথ্য সংশোধন করার জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আছে সেগুলো আপলোড করে নেবেন। আপনার জন্ম নিবন্ধনের কী কী তথ্য ভুল আছে তা চেক করার জন্য একটি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। এবার আপনার যেসব তথ্য ভুল আছে সে তথ্যগুলো নির্বাচন করবেন। তারপর আপনার ভুল তথ্যগুলো সঠিকভাবে টাইপ করে নেবেন। তারপর জন্মস্থানের ঠিকানা ড্রপডাউন থেকে সিলেক্ট করতে হবে। যেসব ঠিকানা ড্রপডাউন থেকে সিলেক্ট করা যায় না সেগুলো ম্যানুয়ালি টাইপ করতে হবে। জন্মস্থানের ঠিকানা লেখা হয়ে গেলে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একইভাবে পূরণ করতে হবে। ঠিকানা সম্পূর্ণ লেখা হয়ে গেলে তারপর আবেদনকারী নির্বাচন করতে হবে। আবেদনকারী নির্বাচন করে নিচে মোবাইল নাম্বারটি দিবেন। তারপর ওটিপি পাঠান বাটনে ক্লিক করবেন। কাঙ্ক্ষিত নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি দিয়ে আপনি আবেদন সাবমিট করবেন। আবেদন সাবমিট করলে আপনাকে একটি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে দেওয়া হবে। এখন আপনার যে আবেদনটি আপনি সাবমিট করলেন, আবেদনটি সঠিক হয়েছে কি না তা দেখার জন্য আবারও জন্ম নিবন্ধন অপশন থেকে আবেদনপত্র প্রিন্ট অপশনে ক্লিক করতে হবে। আবেদনপত্র প্রিন্ট অপশনে ক্লিক করলে ড্রপডাউন থেকে আপনাকে জন্মতথ্য সংশোধন অপশনে ক্লিক করে তারপরে নিচে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনার আবেদনপত্রটি দেখতে পাবেন।
আপনার সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে আবেদনপত্রটি প্রিন্ট করে আবেদনকারীর সিগনেচার দিয়ে সংশ্লিষ্ট কার্যালয়ে 15 দিনের মধ্যে যোগাযোগ করতে হবে। এভাবে আপনি ঘরে বসে আপনার জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের আবেদন করতে পারবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।